জেনারেল শিক্ষার মাদ্রাসিক শিক্ষা একাকার হয়ে যেত। কথা ঠিক কিনা? আজ বৈষম্যের শিকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা। এই 100 বছর পর আলিয়া মাদ্রাসা তারা চিন্তা করছে দেশে যত উকিল আরবি শব্দ, ফেসকার ফার্সি শব্দ, ব্যারিস্টার উর্দু শব্দ, এখনো কোর্ট কাছারিতে খাজনা, পরসা, তারপরে খতিয়ান প্রায় আরবি শব্দ। এই জন্য তারা আলিয়া মাদ্রাসাটা দখল করিয়া আলিয়া মাদ্রাসার বড় হুজুরের বানাইছে লর্ড এলায়াস স্প্রেঙ্গার হুজুরের বানাইছে ফেন্সিবল হুজুর। কি হুজুর? খ্রিস্টান। আমাদের দেশ তো নিয়ে গেছে গেছে, আমাদের মাদ্রাসার হযরত প্রিন্সিপাল হুজুর কি? লর্ড এলায়াস স্প্রেঙ্গার, খ্রিস্টান হুজুরের দিছে নবীর দরসে হাদিসের ইমাম, নাউজুবিল্লাহ বলেন। এইভাবে এই মাদ্রাসাগুলা শেষমেশ 1927 সালে প্রথম মুসলিম অধ্যক্ষ খাজা কামাল উদ্দিন রহিমাহুল্লাহ তাআলা হয়েছে। কত দুঃখের দুঃখী আমরা। আজ আধুনিক যুগে শিক্ষা সভ্যতা অর্থনৈতিক আমরা ভালো হইলাম, আর এখন ছেলে পেলেকে আমরা মাদ্রাসা দিই না। আজকের ভূমিকম্পটা একটু কষাই দিলে, যদি একটু কষাই দিত, আগের বড় বড় জমিদারেরা পীর সাহেবের সাথে আত্মীয়তা করত, এই মাইয়াগারে লালচি আলচি, এই মাইয়াগারে হুজুরের কাছে দেবো, আফসারি হুজুরের কাছে। এখন সাড়ে 6 কোটি মাইয়ারা ওই সোনাইমণির বেলাল হুজুর আইব আমেরিকা থেকে, ইটালি থেকে, কবুতরের খাঁচার মতো বড়ি রায়, বিদেশি বলা গাইলে গেলে দিয়ে দেয়, হুজুর ধরেন বাজি ধরেন আল্লাহ বাস্তে দিয়ে দিলাম। ইসলামকে আপনি সর্বাঙ্গীন ভাবে যদি ভালো না বাসেন, ইসলাম টিকবে কিভাবে বলেন? তো মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দেখলো যে কি আলিয়া মাদ্রাসার নাম দিতে ইসলাম জারগা। তখন তিনি আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার 100 বছর পর কাওমি মাদ্রাসা আসছে। আজ এই কাওমি মাদ্রাসাগুলোর বরকতে আজ ওই ভারতীয় উপমহাদেশে এলেম আছে, আসেনি? আমাদের কাওমি ভাইয়েরা ছাত্র শিক্ষক মিলে 1,20,00,000 ছাত্র শিক্ষক কাওমি মাদ্রাসা। আজ পর্যন্ত কোন সরকার তাদেরকে জিজ্ঞেস করলো না কেমন আছেন, ভালো আছেন কিনা হুজুর, কি খাচ্ছেন। আফগানিস্তানের মতো সেদিন বেশি দূরে নয়, আল্লাহ তাদের হাতে ক্ষমতাটা দিয়ে দিবে। আজকে ভবিষ্যৎবাণী করলাম, আমাদেরকে তো ফাঁসি দিতেছ, এখন দেখছো নি ওলামায়ে কেরাম কিভাবে জেগে উঠতেছে ইনশাআল্লাহ তাআলা। কত মারবা, ফাঁসির রশি শেষ হয়ে যাবে, ওহি এলেম ধারক বাহকদেরকে মারি শেষ করা যাবে। এই জমিন সিরাজউদ্দৌলার এই জমিন প্রতিটা গ্রামে ছিল একটা সরকারি মাদ্রাসা। আজ কোথায় সেই ইতিহাস? ইতিহাসটা তো আমি বলতে পারি না, খুতবাতে আমি লিখছি পুরো মাদ্রাসাগুলো কেমনে কেমনে আসছে, রায়পুর আলিয়া কবে হয়েছে, তারপর দাখিলের মান কেমন আছে, কেমন আছে। বাংলার জমিনে এক মহামানব এসেছিলেন, তিনি হচ্ছেন মাওলানা আব্দুল মান্নান সাহেব। এই 85 সালে, 1985 সালে দাখিলের মান, 87 সালে আলেমের মান, 6 সালে আল্লাহর যে মাহবুব বান্দা আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেব এবং মাওলানা শহীদ মতিউর রহমান নিজামী সাহেবের প্রচেষ্টা ফাজেল কামেলকে মাদ্রাসার মান, যেই কারণে সেনবাগের ফোলা ওই দিন বিসিএস কি হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে নি? আল্লাহু আকবার। এই স্বপ্নটা দেখার কারণে এই মানুষগুলোর ফাঁসি দিয়ে গেছে, আর কোনো অন্যায় না তাদের। জানে যে এরা যদি আরো 2-3 বছর বাঁচে তাহলে ওলামায়ে কেরাম তো ডিসি হয়ে যাবে, ম্যাজিস্ট্রেট হয়ে যাবে, এদের কাজ ঠেকানো যাবে না। আল্লাহ সেই দিন আবার দিয়ে আসতেছে। আপনারা ওহির জ্ঞানকে ভালোবাসবেন কিনা? কথা বলেন, বাসবেন কিনা? এই মহাগ্রন্থ আল কোরআনটা খুলি দেখবেন, শেষ আয়াতটা হচ্ছে মিনাল জিন্নাতে ওয়ান নাস। এরপরে দেখেন একটা, এটা হলো সোনাইমুড়ির কোরআন শরীফ, দেখেন এখান থেকে লইছি, ঠিক না? একটা দোয়া আছে, বলেন সে মিনাল জিন্নাতি ওয়ান নাসের পরে কি দোয়া? কে আছেন আমার আলেম ওলামারা আছেন না হেনা? মিনাল জিন্নাতি ওয়ান নাসের পরে একটা দোয়া আছে কোরআন শরীফে, কি দোয়া? মোবাইলে এলেম সব মারিয়ে লাই, আলেমেরা তো দৌড় দিয়ে কইবার দরকার ছিল। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম। আল্লাহ কোরআনকে আমার কবরে আমার প্রিয় বন্ধু বানাই দিও। মরলেন না তো বাবি সাহেবের সাথে শুয়ে একদিন মরি চাইয়েন, মিথ্যা মরা আর কি। হেতি কম্বল তুই দৌড় দিয়ে আপনার বাইর কাছে যাইব, ভাইয়া ভাইয়া উঠেন, আমরা কই মিয়াতি সোজা হয়ে গেছে। বলা মাইয়া ফোন দি ফুফারে আন্টির ঘরে সবারই কইব আইয়েন, কবর তো দন লাগবো। মাইয়া বড় ভাই কানফুল নাকফুল খুলিয়ে লাগব, মারে সবাই তুই আফসারি আইব, এমনি তো আপনার মাল খাইছে, হাতে ব্যস্ত, খুব ব্যস্ত। জানাজাটা দিয়ে কবর দিবার আগে হাতে দাইব, কেউ নাই আপনার কাছে। এই কবরে সেনি রামদা চাইনিজ কুড়াল পিস্তল এগুলো কেডার ফেরেশতারা আইব। নবী বলতেছে প্রতিবন্ধী আছে কিছু ফেরেশতা, প্রতিবন্ধী কেন দিছে? সিস্টেম কি আল্লাহ জানেন? এগুলা দেখার ধরবো চোখে মারবো না, চোখে নিচে মারবো, এইভাবে ঘুরতে ঘুরতে। তখন মহাগ্রন্থ আল কোরআন আপনার কবরে চলে আসবে ক্যাডারের মতো। তখন তারে বলবো তুমি কে? আমি কে এটা পরে, তোমরা যে মাল মেডিসিন যন্ত্রপাতি লই আসলা, কোন আফসারির কোবালাম, নাইমের কোবালাম, আরে কোবাইও পরে তোমরা কারা? আমরা আজাবের ফেরেশতা। কোন কোবাইতে পারতাম না, যেমনি আছে এমনি গর্ত দিয়ে যাও গা, যাও ভাগো। ও তুমি কে? ভাবলাম মেয়া তোমারও সব কোবাবো। নেম প্লেটটা খুলি দেখা, I am Quran.
আমি কোরআন, এই যে কোরআনের এখান থেকে আমার এই ভক্ত কোরআন তেলাওয়াত করে করে বলতো, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনকে আমার বন্ধু বানায়া দিও কবরে। কিন্তু সোনাইমুড়িতে 6-7 লক্ষ লোক আছে, আজকে দেখেন 6 জন লোক মহাগ্রন্থ আল কোরআন একটা মিনিট তেলাওয়াত করেছে কিনা? করে নাই। একটা লোক দেখান এক মিনিট কোরআনটা গবেষণা করছে, টাইম নাই। আজকে যদি একটু ভূমিকম্পটা একটু বাড়াইতো, মেঘনা সেতু জয়েন্ট ছুটে যেত, দাউদকান্দি সেতু ছুটে যেত। আফসারি খুব ব্যস্ত, তেল ফুরাইছে মানিকগঞ্জ, কালকে সকাল 10টা অনুষ্ঠান করবে, ফোনের টাওয়ারও বন্ধ নাই, মুহূর্তে তোদের যোগাযোগ বন্ধ হয়ে যাবে। এই সেই জামানা। কেন যে এত কঠিন হয়ে গেছি আমরা? শুধু দিনই শিক্ষার বেলা সময় নাই। ছেলেমেয়েরা, প্রত্যেকটা ছেলে ঘুম থেকে উঠিয়ে শুধু কালা ভাঁড়ারে ঠেলতে আছে। প্রত্যেকটা লোক, মাও এটা চায়, এটা চাইলে দে কোনো মাইয়া ভাত খাবে, এলে ভাত খাওয়াই, আসলে নিজে টিকটক চায় নাই। কয়টা মানুষের হাতে মহাগ্রন্থ আল কোরআন? রবের সামনে একদিন আসামি হবে। আল্লাহ জাল্লাহ শাহানু যখন জান্নাত থেকে বের করে দিচ্ছেন আদম সফিউল্লাহরে, বাবা গো কান্তি আছে, আচ্ছা কান্দিও না, আব্দুল্লাহ তোমারে ফেলে দিচ্ছি, তোমার ছেলে পেলে এগুলা এরা আইব, বিভিন্ন হুজুরেরা বাউসার টাউসার 2 নম্বর করবো, ফেডের তা না, 2 নম্বরে করে 11 লাখ মিলাই এলে বাচ্চা যাক, তবে তবে কান্দিও না। বা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তবে আমার পক্ষ থেকে যদি কোনো মেসেজ আসে, তোমরা যদি মেসেজটা ধরো, আমার পক্ষ থেকে আমি রশি নিক্ষেপ করব, তোমরা দুনিয়ার কূপে পড়ে যাচ্ছ ইবলিসের ফেরেবের ভিতরে। যদি এই রশি ধরো, আমি টেনে এটার ক্রানটা আসো আজিম আছে, আমি ক্রান টেনে রশি টেনে তোমাদেরকে জান্নাতে নিয়ে আসবো। সে রশির নাম কোরআন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এ হাবলুন মানে হয় আল কোরআন। বিশ্ববাসী তোমরা মহাগ্রন্থ আল কোরআনকে ধরো, আল কোরআনের বালতির উপর উঠে বসো। আমি মাওলা এই কোরআনের রশি আমার হাতে আছে, আমি টেনে টেনে তোমার এই দেহ গাড়িটা জান্নাতে নিয়ে আসবো। আর এই কোরআনের বালতিতে যদি বাংলাদেশকে রাখতে পারো, বাংলাদেশের সব নাগরিকের আমি দুনিয়া আখিরাতে সব কল্যাণ দিয়ে আমি মাওলা পুরা দেশটা সহ জান্নাতের দিকে নিয়ে আসবো।
এটাকে কি বলা হয়? হাবলুন মানে রশি। যদি মানুষ কূপে পড়ে তাহলে তার জন্য কি নিক্ষেপ করে? রশি না শিকল? রশি, নরম জিনিস যাতে ধরে ধরতে পারে। এই কোরআনটা হচ্ছে রশি। প্রিয় বন্ধুরা, তো এই মাদ্রাসাগুলো এইভাবে আল্লাহ এতক্ষণ পর্যন্ত এইভাবে নিয়ে আসছেন। কষ্ট লাগে আমাদেরকে ট্রেনিং এ পর্যন্ত কুফরি মতবাদগুলো পড়ায়। আমি এই জিনিসটা মাইন্ড করে তারপর আমি এই যে বিভিন্ন শিক্ষাতত্ত্ব পৃথিবীতে, এটার উপর আমি কম্পারেটিভ একটা গবেষণা করছি। আমাদেরকে ট্রেনিংয়ে পড়াইছে এডওয়ার্ড লি থর্নডাইকের কানেকশনিজম মতবাদ, এরপরে আইভান পাভলভ প্রতিবর্তিত ক্রিয়া মতবাদ, শিক্ষা বলে এইভাবে উদযাপন, বারহাস ফ্রেডারিক স্কিনার তার শিখন তত্ত্ব মতবাদের মূল কথা হচ্ছে প্রাণীর সন্তুষ্টি ও তৃপ্তি লাভ, উদ্দীপক প্রতিক্রিয়ার নির্ভুল সংযোজন স্থাপন শিক্ষার্থীকে পুরস্কৃত করে রেইনফোর্সমেন্ট। স্কিনারের মতে অনুশীলন ফলাফল প্রস্তুতি, এইগুলা বিভিন্ন মতবাদ পড়াইয়া তারপরে সেন্সরি মোটর পিরিয়ড, জন্ম থেকে 2, ইন্দ্রিয় পেশির সমন্বয় প্রাক প্রায়োগিক প্রি অপারেশনাল পিরিয়ড, তারপরে কনক্রিট পিরিয়ড, এগুলো আপনারা বুঝবেন না। মানে বেঞ্জামিন ব্লুমস্টোনি, যা জ্যাক পিয়েজো, মানে যা পিয়েজো জো জ্ঞান তত্ত্ব, এই ধরনের কত তত্ত্ব আর মত্ত আমার 10 টাকার মনোপত্র আছে। আমি মহাগ্রন্থ আল কোরআনের ধরলাম, এরে মনে এদিকে আয়, কোরআন কয়ে আইসি। আচ্ছা, এই যে বার্টান থরনডাইকে মতবাদ দিয়ে দিল, তোর কাছে শিক্ষানীতির কি মতবাদ আছে? বাপসারি আবার জিগা কোনটা আছে নেন। আমি কোরআনকে চাইলাম প্রার্থনা তত্ত্ব প্রেয়ারিজম সেখানে আছে। ইব্রাহিম খলিলুল্লাহ খানায় কাবা নির্মাণ করে দোয়া করলো, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ, আপনি আমার সন্তানের মাঝে মধ্য থেকে এই জায়গায় এমন একজন রসুল দিবেন, তামাম পৃথিবীতে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির মিলন মেলা শিক্ষা যাতে তিনি দিতে পারেন, ছাত্রদেরকে এমন ভাবে শিখাবে দেহ মনে প্রাণে আধ্যাত্মিকভাবে যাতে পবিত্র করতে পারে। সুবহানাল্লাহ। দিছিনি আল্লাহ এই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিছিনি। তাহলে এটা হলো একটা প্রেয়ারিজম মতবাদ। দোয়ার মাধ্যমেও আপনি ছেলেরে মাদ্রাসা দিছেন, দোয়া করতেছেন না। আপনার ছেলেরে ঢাকা ইউনিভার্সিটি দিছেন, শুধু নিয়ত করতেছেন ফলা যাতে ম্যাজিস্ট্রেট হয়, ওইসে ম্যাজিস্ট্রেট, কিন্তু ছেলের দোয়া করলেন না, আল্লাহ এমন ম্যাজিস্ট্রেট বানাবেন আমার ছেলে যাতে ঘুষ না খায়, মানুষকে যাতে কষ্ট না দেয়, আমার ছেলে যাতে কোরআনের মেসেজগুলো বোঝে, ওলামায়ে পীর মাশায়েখের সাথে কলিজা নিয়ে বেগমগঞ্জ উপজেলা প্রশাসক, সোনাইমুড়ি উপজেলা প্রশাসক মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপত্র ডিক্লারেশন অনুসারে যাতে চালাতে পারে সেই তৌফিক দিয়ে। আপনি তো কোনোদিন দোয়া করলেন না। তো ফেয়ারিজমটাও শিক্ষা তত্ত্ব। এটা 2 নম্বর হলো স্বপ্নতত্ত্ব, ড্রেমিনেশন। স্বপ্নের মাধ্যমে এলেম হয়, এটা মহাগ্রন্থ আল কোরআন মানুষকে মেসেজ দিছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলল, আমি স্বপ্ন দেখছি ইন্নী রাফিল মানাম আন্নি আজবাহুকা, পুত্রে আমি স্বপ্ন দেখছি তোমার জব করিব। পুতে কয় ইয়া আবা তিফআল মা তুমার, আব্বা আপনি তাই করেন, আল্লাহ আপনাকে যাই বলেছে। সুবহানাল্লাহ। তাইলে ড্রেমিনিজমও একটা এলেমের একটা তত্ত্ব। 3, শিক্ষকের সাথে সংশ্লিষ্ট তত্ত্ব, the theory of related to the teacher. শিক্ষক লেখে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষকের সাথে সম্পর্ক কম, মাদ্রাসা থেকে তো হেফজ মাদ্রাসা দেখবেন শিক্ষকের সাথে কি রিলেশন, কারণ নতুবা আপনি সনদ পাবেন না। সনদ মানে সিলসিলা। জিবরিল আমিনে বলল নবীজিকে ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি পড়েন। উনি বলছেন মা আনা বিকারি, আমি পড়ালেখা পারি না। তিনবার বলছে আমি পড়া পারি না রে, ডিস্টার্ব করিস না। জিবরিল আমিন ফোন করলেন বারালাই রে, বারালাই এই ঘটনা কেমনে ফেলাইলেন, এমন ছাত্রের কাছে পাঠালেন, ও তো পারে না কিছু। আল্লাহ আল্লাহ শাহানু বললেন তোমার বুকের সাথে আমার দোস্তকে জড়াইয়া ধর। এভাবে বুকের সাথে জড়াইয়া ধরছে আর same to same at a time পড়তে লাগলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এমন পড়া পড়লেন তামাম বিশ্ববাসীর তিনি শিক্ষক হয়ে গেলেন ওস্তাদের সাথে টাচ করার কারণে। এটা ইলমে মারিফত পীর সাহেব হুজুররা এই জন্য যে টাচ করি বায়াত করা, এটা হলো দলিল। এরপরে হলো টাচিজম, স্পর্শ মতবাদ। সেটা কি? ঈসা রুহুল্লাহ কোন কুষ্ঠ রোগীরে এমনি ধরলে ভালো, জন্মান্ধকে এমনি হাত বুলে দিলে ভালো। পৃথিবীতে কি এমন কোন শিক্ষা দুনিয়াতে শুনছেন কোন ডাক্তারে মুছে দিলে ভালো আছে? তাহলে মহাগ্রন্থ আল কোরআন এই শিক্ষাটা কেমনে দিল? ইন্নী আখলুকু লাকুম মিনাত তায়রি মিনাত তিনি কাহায়াতি তায়রি ফাআনফুকু ফীহি ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা উহিল মাউতা বিইজনিল্লাহ। তাহলে বোঝা গেল মহাগ্রন্থ আল কোরআন এমন এক শিক্ষার মেথড বিশ্ববাসীকে দিচ্ছে যেটা শিক্ষকের টাচ করলে মানে চোখে টাচ করবো ভালো। সুবহানাল্লাহ কয় না।
মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা মতবাদের খনি বিশ্ববাসীরা বুঝলো না। আল্লাহু আকবার। তারপরে হলো 5, ধ্যান তত্ত্ব, মেডিটেনিজম, ধ্যান তত্ত্ব। ইব্রাহিম খলিলুল্লাহ ধ্যান করেও ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। তিনি ধ্যান করে করে জ্ঞান অর্জন করেন। সূর্যকে দেখলে কয় এটা তো আমার খোদা। ফালাম্মা আফালাত, যখন সেটা অস্তমিত করে, যে অস্তমিত হয়ে কি এর খোদা উদা, যে খোদার ফাঁসার নিচে বাঁশ খেরের বেনি, এই খোদা যে আমারে কি করবো এটা আমি জানি ভালো করে, ঠিক না? ইব্রাহিম খলিলুল্লাহ কয় সূর্য এটা বুয়া খোদা, এটা তো ডুবি যায়, আমার খোদা তো ডুবতে পারে না। আল্লাহু আকবার। তাহলে এই মেডিটেনিজমও একটা এলেমের তত্ত্ব মহাগ্রন্থ আল কোরআন বলছে। আরেকটা হলো অলফ্যাক্টরিজম, ঘ্রাণ তত্ত্ব। এটা কি? এই ইউসুফ আলাইহিস সালামের 11 ভাইকে ইউসুফ আলাইহিস সালাম জামা দিয়ে দিছে, তোমাদের আব্বা আছে? জি জাহাপনা আছে। আমার গায়ের জামাটা তোমাদের আব্বার কাছে দিও, তোমার আব্বা তো সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখ হারাই ফেলছে, আজকে 40 বছর খালি কাঁদে। যখন জামাটা নিয়ে আসলো, ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, তোমাদের আব্বার কাছে চোখে আমার জামাটা এভাবে মুছে দিবা, তোমাদের আব্বা আবার চোখে দেখতে পাইবে, দৃষ্টিশক্তি ফিরে পাবে। ক্বালা আবুহু ইন্নী লা আজিদু রিহা ইউসুফ। 11টা ভাইয়ে যখন দরজার কাছে আসলো ইয়াকুব আলাইহিস সালামের কাছে, আবার ইয়াকুব আলাইহিস সালাম কয়, হুতেরা রে, আজকে আমার ইউসুফের গন্ধ পাইতেছি রে আব্বা। দেখছেন তাহলে জামার ভিতরে কি এলেম ঢুকাইয়া দিছে, জামার ভিতরে কি এলেম, যে এলেমের চক্ষু ভালো হয়ে যায়। মহাগ্রন্থ আল কোরআন এক সম্ভাবনাময় এলেমের খনি। আমরা যা যে উইলিয়াম হ্যাভলকের মতবাদ পড়ার টাইম কই, মহাগ্রন্থ আল কোরআনই তো পড়বার সময় পাচ্ছি না, কথা ঠিক কিনা? 7, অন্তর অবতীর্ণ তত্ত্ব, ডিসেন্স আপন দ্য হার্টিজম। সেটা কি? আল্লাহ অন্তরে এলেম এলহাম করতে পারে। পৃথিবীর যে মতবাদগুলো তারা বলছে এগুলোতে তো এই কথাটা নাই। সেটা কিভাবে? ওয়াকাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি এমনি করে দুনিয়াতে থাকতে আসমান জমিন আরশ আজিমের সব রহস্য আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইয়া দিয়েছি। কিভাবে? অগ্নিকুণ্ডে তাকিয়ে তিনি সব দেখতে পাচ্ছেন, হাসতেছে। নমরুদ কয়, হাসো কেন? হাসি আর কি, আগুনের কোনো শক্তি নাই, তুই আয় বেটা, আসে না না আসে দেখাইয়া দিন। তাহলে কি তিনি দেখাইলেন, কি এক এমন এলেম মহাগ্রন্থ আল কোরআন বিশ্ববাসীকে মেসেজ দিচ্ছে। শিক্ষার্থীর মেধার ধন্যতা দূরীকরণ তত্ত্ব, the doctrine of elimination of the poverty of the students merit.
সেটা হলো এই আল্লাহ জাল্লাহু শানু বলছে লা তুহাররিক বিহি লিসানাক, ও নবী আপনি মুখের এইভাবে দ্রুত ঘন ঘন করে পড়বেন না, আমি আপনাকে পড়াই দিব, আমি সানুকরিউকা ফালা তানসা, পড়া আমি পড়াই দিব। তাহলে পড়ার দায়িত্ব কার হাতে? ওই যে জান্নাত মাদ্রাসার যিনি শিক্ষক, শিক্ষার দায় দায়িত্ব সব ওনার হাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল একদিন ক্লাসে বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সহিহ আল বুখারী, আইয়ুকুম ইয়াবসুতু সাহাবাহু ফায়াখুযু মিন হাদিসি হাযা, তোমাদের কেউ আসো ক্লাসে জামা ধরবা, লুঙ্গি ধরবা, কোসা, কোসা আরবি শব্দ, কোসা, কোসা বিছাও, আমি তোমাদেরকে আমার হাদিসগুলা দিয়ে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ফাবাসাতু বুরদাতান আলাইয়া, আমি চাদর লুঙ্গি বিছালাম নবীজির কাছে। তারপরে নবীজি কি করছে, ফাগারাফা বিয়াদাইহি, হাতের এভাবে কোষ করে ক্লাসে দিয়া দিছে। এরপরে দিয়া কয়, কোষার ভিতরে দিয়া কয়, সুম্মা দাম, তুমি বুকের সাথে কোষাটা মিলাও। ফাদামামতুহু ফামা নাসিতু শাইয়ান বাদাহু, আমি কোষাটা বুকের সাথে মিলাইলাম। সেদিন থেকে আল্লাহ রাসূল আমার যা বলে ক্যাসেটের মতো আমার মুখস্থ হয়ে যায়, আর পড়াও লাগে না আমার, ডাইরেক্ট কোষার ভিতরে কি দিয়া দিলেন। পৃথিবীর কি কোনো জ্ঞান বিজ্ঞান এই ইনফরমেশনের এই মিস্টেরিয়াস ম্যাটারটাকে ফাইন্ড আউট করতে পারছে? এরা যে আমাদের ট্রেনিং দেয়, কিসের ট্রেনিং দেয়? এগুলো মানব রচিত মতাদর্শ, এগুলো হলো কাফেরের মতাদর্শ, মাদ্রাসাতে ঢুকাইবার এই সমস্ত টেকনিক। কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল কোষা করে কি দিলেন বিশ্বের মানুষ এখন পর্যন্ত গবেষণা করিয়ে তো পাবে না। তাহলে মহাগ্রন্থ আল কোরআন কি শিক্ষা মতবাদ দিচ্ছে? নয়, ভিন্ন জাতি থেকে অস্বাভাবিক সহযোগিতা তত্ত্ব জ্ঞান, the theory of unusual cooperation from different nation. কিভাবে? সুলাইমান আলাইহিস সালাম একদিন গণভবনে বললেন, কয় আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, তোমরা কোন মন্ত্রী আছো সাবার রানী বিলকিসের একদম সংসদ ভবন সহ তার দেশটা সহ আমার সংসদের ভিতরে ডাউনলোড করে দিতে। কোন কোন মন্ত্রী কয় এক মাস লাগবে, কেউ কয় 2 দিন 4 দিন। ওয়াকাল আল্লাযী ইনদাহু ইলমুল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলা তারফিকা। একজনে বলল যার কাছে ওহীর ইলম আছে, একজিন, ওহে আল্লাহর নবী, আপনার চোখের এই যে ফলক মেলতে আর খুলতে যতক্ষণ সময়, আমি সাবার রানী বিলকিস হেতিরে সহ এদের পার্লামেন্ট সদস্য সহ সব বাংলাদেশ গণভবনের ভিতরে আমি হাজির করাবো। আল্লাহু আকবার। তো বেকুকেরা, বেকু কতটুকু এসকেভেটর উঠাইতে পারে? পরমাণু বোমা কি একটা দেশ আরেক দেশের নিতে পারব? মহাগ্রন্থ আল কোরআন কেমন করিয়া এই এক সম্ভাবনাময় টেকনোলজি দিয়া দিল, পৃথিবীর মানুষের আজও অজানা।
কেন মানুষ কোরআন পড়ে না? কেন ইউনিভার্সিটিগুলোতে কোরআনের দার্স স্টাডিজটারে বন্ধ করে দিয়েছে বিগত সরকার, ঠিক না? কলেজে স্টাডিজের কি দরকার? আর মাদ্রাসাতে ইংরেজি বাংলা সব ঢুকে দিয়ে দি, সব ঢুকে দিতে আছে, ঢুকাক ভালো কথা। আমরা চাচ্ছি কলেজ ইউনিভার্সিটিতে কোরআন এবং সুন্নাহর এলেমটা ঢুকানো হোক, তাহলে আমার মাদ্রাসা স্টুডেন্টরা সেখানে চাকরি করতে পারবে। অর্ধেক অর্ধেক, যেভাবে অর্ধেক অর্ধেক হয়ে গেছে, ইংরেজি টিচার, বাংলা টিচার, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, আমরাও সেখানে যাই ইউনিভার্সিটি আবার পড়ানো শুরু করি কলেজগুলাতে।
ঢুকুন না,
তাহলে ওহির জ্ঞানগুলো সেখানে যাইল, সব সাব আমাদের উপরে দেয়, খানার বেলা দেয়।
কালার মিলে না, কালার এদিকে
টার্গেট হলো কি, তুই আগাইবি গিয়া কোরআন পড়তে আইসস না, কোরআনের লগে আরো গতি তুই ঢুকে দিব পুরাণ সহ, ঠিক কিনা?
কালার মিলে না, কালার মিলে না, এদিকে আইয়েন, লাইট ভালো করে তো।
আমার ফুতের বিয়া আমি ডাল দি ভাত খাই। হুজুর বলেন, এ পর্যন্ত যতদিন চাকরি করতেছেন এই মাদ্রাসায় কোন ছেলে কোরআনে প্রাইভেট পড়ে?
আপনি ভিতরে ঢুকলে সমস্যা কি?
হ্যাঁ, প্রাইভেট হয় না। এবারে ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা প্রশ্নের ডিজাইনার হিসেবে আমার নিয়েছে, এক্সপার্ট হিসেবে।
ভিতরে ঢুকেন না কি হ্যাঁ,
আমরা 54 জন বিশেষজ্ঞ বাংলাদেশ থেকে গেলাম।
আপনি ভিতরে ঢুকলে সমস্যা কি?
কেউ কয় অঙ্ক 100, ইংরেজি 100, আরবি এক মিলিয়ে 100। বললাম বোর্ড চেয়ারম্যান এবং সচিব এবং শিক্ষা সচিব সহ এনটিআরসির চেয়ারম্যান, সকল চেয়ারম্যান বললাম আমার একটু কথা আছে স্যার, অবজেকশন।
ধর মিয়া ফুলাইন দেখুন ঢুকে মিয়া আইয়া দেখেন এই
কি? বললাম যে আমার পুতের বিয়ে আমি ডাল দিয়ে ভাত খাই, মাদ্রাসাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
সময় শেষ, যদি অন যদি
ছেলেদেরকে যদি আপনারা আরবি পরীক্ষাটা না নেন, ছেলেটা ক্লাস 8-এ ডিস্ট্রিক্টের বৃত্তি পাই গেলে তো শরীর কারণ চলিয়ে যাইব। অথচ ফাজেলের ছেলেরে ফাজেল শব্দ জিজ্ঞেস করলে তাহাকিক জানে না। আর কত বৈষম্য করবেন স্যার, তা আপনি কি প্রস্তাব রাখেন? আমি বলি যে এই পার্সেন্টেজ অনুসারে অন্তত 50-50 রাখেন, কোরআন হাদিস ফেকা আরবি সহ 300 নম্বর আরবি রাখেন, 300 নম্বর জেনারেল রাখেন। এর ভিতরে ইতিহাস, বাংলাদেশের বিশ্ব পরিচয় হিটারে 100 ঢুকে দিছিল প্রথমে, পরে এটারে যাও জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান সাহেব, আল্লাহ ওনাকে হায়াতে তৈবা দেখ, উনি ক্লাস 8-এ মাদ্রাসাতে সাবজেক্ট কমাই রেখেছে। কারণ স্কুলের ছেলেরা যেহেতু 400 নম্বর দিব, মাদ্রাসার এরা 600 কেন দিব? আমার ছেলেরা কেন এত কষ্ট করবে, ওরাও 300 নম্বরের পরীক্ষা দেয়। সম্ভবত এইভাবে ডিজাইন করার পরে কাটছাট হয়েছে। আল্লাহু আকবার বলেন। এখন এই যে টেকনোলজি মহাগ্রন্থ আল কোরআন কেমন করিয়া দিল পৃথিবীতে। এখন যে শ্রেষ্ঠ কেরান, এই কেরানে সর্বোচ্চ 20 টন উঠাতে পারে। আর হযরতুল আল্লামা মিশরের পিরামিড এক একটা টন 72 টনের উপরে ওজন। যাইবার পর কি এর ক্যামেরা, কি এর রাডার, বিমান, কম্পিউটার কবি থইডি মিশে বেড়ায়।
কেমন করে এই নীল নদ থেকে এত উপরে কোনো রাস্তা নাই, কিছুই নাই, এত উপরে স্টোন গুলা কোন রশি কোন শিকল দিয়ে বাঁধি কারা এই টেকনোলজি ইউজ করলো? ওই আকাশের তারার সাথে জ্যোতির্বিজ্ঞানের সাথে সেটা দিয়া এই স্থাপত্য কর্ম করলো। এগুলা নির্ঘাত ওহির জ্ঞানের মাধ্যমে ওহির জ্ঞানের ধারক বাহকেরা করেছে। সুবহানাল্লাহ। আজকে দেখছিস লাড়া দিছে যে শিখর থেকে শিখরে, জন্ম থেকে প্রজন্মে অসাধারণ নমনীয়তা। এটার সাথে কি অসাধারণের সাথে কি লেখা আছে? ছবি কি রডের গিরা লাগাই রাখছে। জন্ম থেকে প্রজন্মে মানে বিল্ডিং তুমি করবে, তোমার দাফুত নাতি চোদ্দ গোষ্ঠী থাকবো, সিটারির একটা শেষ আছে তো। আবার লেখা আছে বড় করি 5000 ওয়াট, এই রডটা 5000 ভোল্টেজে এসকারা করতে বানাইছি। অসাধারণ নমনীয়তা মানে কি? আপনার ঢাকা আটতলা বাড্ডাতে আজকে যেভাবে রুকু দিতে আছে, এটা একদিকে আরেকটা আরেক বিল্ডিং এর লগে রুকু দিতে আছে, আটতলা কি দিতে আছে? মানে আমাদের রড দিয়ে যদি এই রড যদি আপনি ইউজ করেন, ভূমিকম্প আসলে আপনার বিল্ডিং রুকু করবে, সেজদা দিবে, ভূমিকম্প শেষ রুকু থেকে উঠি বলবে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ। কত করবে না। মহা টেকনোলজি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। ঘরে ঘরে একটা মাদ্রাসা ছাত্র তৈরি করেন, ঘরে ঘরে মিজানুর রহমান আল আজহারী বানান, ঘরে ঘরে ডাক্তার জাকির নায়েক বানান, তাইলে জমিনের পিলার টিকবে। মৌতুল আলেমে মৌতুল আলামে, আলেম যদি মরে যায় পৃথিবীর পিলার মরে যায়। এই পৃথিবীর পিলার হচ্ছে আলেমেরা। আলেমকে ফাঁসি দিলে, ইনজেকশন ফুসিং করলে সাথে সাথে বাংলাদেশ কাঁপে। কাঁপছেনি? 8টা 45 মিনিটে ইনজেকশন পুশিং, কাঁপছেনি বাংলাদেশ? এই মাদ্রাসাগুলোর ভালোবাসেন, আগে যেভাবে ভালোবাসছেন। প্রায় মাদ্রাসাগুলো ভাই সাহেব মামলা, আমরা দোকান ভাড়া দিয়ে যা পাই মামলা চলে আমাদের মাদ্রাসা 10টার মতো। অভিভাবকেরা মাদ্রাসা দিয়ে গেছে, হাতে খারিজ করে গেছি। এরা কি করতাম, টেলিভিশনে তো কথাগুলো যায়, দুঃখে বলতেছি, শুধু মামলা আর মামলা, 2-4 টাকা যা কালেকশন করি আমি তুই।